আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই 2025 চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য পৃষ্ঠা 36 এবং 37 এর শূন্যস্থান সংক্ষিপ্ত উত্তর এবং বহুনির্বাচনী প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী 36 পৃষ্ঠা শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর হচ্ছে একটি সরল পত্রের প্রধান শিরাকে উত্তর হচ্ছে মধ্যশিরা বলা হয়। উত্তর হচ্ছে মধ্যশিরা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে অখণ্ড পত্রফলক আছে এরূপ পত্রকে উত্তর হচ্ছে সরলপত্র বলে। 3 নং প্রশ্ন হচ্ছে স্থানিক মূল বড় হয়ে যে মূল সৃষ্টি করে তাকে উত্তর হচ্ছে প্রধান মূল বলে। উত্তর হচ্ছে প্রধান। 4 নং প্রশ্ন হচ্ছে ভ্রূণমূল নষ্ট হয়ে গুচ্ছাকারে যে মূল সৃষ্টি করে তাকে উত্তর হচ্ছে গুচ্ছমূল বলে। উত্তর হবে গুচ্ছমূল। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। 1 নং প্রশ্ন হচ্ছে পত্রবৃত্ত কি, এর অবস্থান কোথায়? 2 নং প্রশ্ন হচ্ছে পত্রের কাজ কি? 3 নং প্রশ্ন হচ্ছে সরল পত্রের প্রধান শিরাকে কি বলে? 4 নং প্রশ্ন হচ্ছে যৌগিক পত্রের রেশিক কি? 5 নং প্রশ্ন হচ্ছে যৌগিক পত্র কাকে বলে? প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো তোমাদের নমুনোত্তরগুলো দেখানো যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই 2025 চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য পৃষ্ঠা 36 থেকে 37 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন 1, পত্রবৃত্ত কি, এর অবস্থান কোথায়? উত্তর হচ্ছে পাতার দণ্ডাকার অংশটিকে পত্রবৃত্ত বা পত্রবটা বলে। এটি পত্রমূল ও পত্রফলককে যুক্ত করে, অর্থাৎ পত্রমূল ও পত্রফলকের মাঝামাঝি স্থানে এর অবস্থান। 2 নং প্রশ্ন হচ্ছে পত্রের কাজ কি? 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে পত্রের কাজগুলো নিচে দেওয়া হলো। 1 নম্বর হচ্ছে খাদ্য তৈরি করা পাতার সর্বপ্রধান কাজ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এরা খাদ্য প্রস্তুত করে। 2 নম্বর হচ্ছে পাতা শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। 3 নম্বর হচ্ছে পাতা খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন বের করে দেয়। 4 নম্বর হচ্ছে পাতা উদ্ভিদ দেহের অতিরিক্ত পানিকে বাষ্পাকারে বের করে দেয়। 3 নং প্রশ্ন হচ্ছে সরলপত্রের প্রধান শিরাকে কি বলে? 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে সরলপত্রের ফলকটি অখণ্ডিত। এর প্রধান শিরাটি বৃত্তশীর্ষ হতে ফলকের অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে, একে মধ্যশিরা বলে। 4 নং প্রশ্ন হচ্ছে যৌগিক পত্রের রেকিস কি? উত্তর হচ্ছে যৌগিক পত্রের নিম তেঁতুল ফলকটি সম্পূর্ণভাবে খণ্ডিত হয় এবং খণ্ডিত অংশগুলো খণ্ডিত অংশগুলো পরস্পর হতে আলাদাভাবে অনুফলক সৃষ্টি করে। অনুফলক বা পত্রকগুলো যে দণ্ডে সাজানো থাকে তাকে রেকিস বা অক্ষ বলে। ৫ নং প্রশ্ন হচ্ছে যৌগিক পত্র কাকে বলে? ৫ নং প্রশ্নের উত্তর হচ্ছে যে পত্রের ফলকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে খণ্ডিত থাকে তাকে যৌগিক পত্র বলে। উদাহরণ তেঁতুল, গোলাপ, নিম ইত্যাদি। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর হচ্ছে কাণ্ডের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তার নাম? উত্তর হচ্ছে ঘ, পত্রকক্ষ। ২ নং প্রশ্ন হচ্ছে আখ তৃণকাণ্ড কারণ? উত্তর হচ্ছে গ, ২ ৩। ২ নম্বর হচ্ছে পর্ব ও পর্ব মধ্য খুবই স্পষ্ট। ৩ নম্বর হচ্ছে পর্ব থেকে ও স্থানিক মূল বের হয়। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। নাফিসা খানমের তার বাড়ির আঙ্গিনায় প্রথম বছর কুমড়া এবং পরবর্তী বছর পুঁইশাক আবাদ করলেন। ৩ নং প্রশ্ন হচ্ছে নাফিসা খানমের প্রথম বছর আবাদকৃত উদ্ভিদটির কাণ্ডের প্রকৃতি কিরূপ? উত্তর হচ্ছে গ, শয়ানু। ৪ নং প্রশ্ন হচ্ছে নাফিসা খানমের দ্বিতীয় বছরে আবাদকৃত উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে বলা যায়? উত্তর হচ্ছে ক, ১ ২। ১ নম্বর হচ্ছে এটি মাটির উপরে ছড়িয়ে পড়ে। ২ নম্বর হচ্ছে পর্ব থেকে মূল বের হয় না। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।